তো বন্ধুরা, আজকের আমার ভিডিও শুরুটা আমার মেয়ের নাচের ক্লাস থেকেই শুরু করছি, কারণ আজকের যদি প্রথম থেকে শুরু করতাম মানে সকাল থেকে, তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যেত। আর আজ আমি ঠিক করেছি তোমাদেরকে আমার মেয়ে কেমন নাচ করছে, কেমন শিখছে তা তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা শেয়ার করতে গেলে এক একটা গান ধরো পাঁচ মিনিট করে তো হবেই, তো তার জন্য আর দিলাম না, তাই পুরোপুরি গান দিইনি। দুটো দুটো নাচ শিখিয়েছে গানের, তো সেই দুটো গানই অল্প অল্প করে পার্ট তোমাদেরকে দিয়েছি। আর এদিকে দেখো এরা খেলা করছে, মানে অনেক ছোট ছোট বাচ্চা আছে তো তারা দুষ্টুমি করে, তার জন্য ওদের আন্টি নানান রকম খেলার ব্যবস্থা করেছে, অনেক খেলাও আছে, তো গাড়ি ইত্যাদি পুতুল টুতুল আছে, তো ওরা এটা নিয়েই খেলা করছে। এটাই বেশ মানে আমার মেয়েও খুব আনন্দ করছিল। তো সে যাই হোক, আর আজকের নাচের ক্লাসটা অনেক তাড়াতাড়ি, আমার মেয়েদের নাচের ক্লাস থাকে সাড়ে পাঁচটা থেকে আসতে বলে, তো আজ আমরা এসেছি একদম অনেক তাড়াতাড়ি চারটে থেকে। আমার মেয়ের প্রথম দিনের নাচের ক্লাস তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম। প্রথম দিন মোটামুটি নেচেছিল, যতটা পেরেছে ততটা করার চেষ্টা করেছে, বাট দ্বিতীয় দিন একদম নাচেনি। ওকে আইসক্রিম কিনে দেওয়া হয়নি বলে ও একদম নাচেনি, চুপচাপ একটা জায়গায় দাঁড়িয়েছিল। তো আজকের ও নাচার অনেকটা আগ্রহ আছে, ইচ্ছা আছে, তো আজকের মনে হয় না দুষ্টুমি করবে। তো চলো দেখা যাক কী করে, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো এখন ওরা খেলতে অনেকটাই ব্যস্ত, একটা গ্রুপের নাচ চলছে, তো ওদের পরেই এদের হবে। তো চলো তোমাদেরকে শেয়ার করি, ততক্ষণ দেখতে থাকো।
দিদি বাইরে খাবে এক্ষুনি এসে যাবে, শ্বাস দিয়ে তুলে না পারা না পারা পারা পারা।
করো মানু, তুমি তো পারো, করো,
ঘুরে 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 কাকে বলে?
ঘোরো ঘোরো ঘোরো
হ্যাঁ,
ঘোরো ঘোরো ঘোরো, হাত উপরে করো, হ্যাঁ করো করো করো।
এই দেখো, এবার লাফিয়ে লাফিয়ে, এবার লাফিয়ে লাফিয়ে আওয়াজ হচ্ছে। চারবার হলো, লাফিয়ে লাফিয়ে।
টুংটাং পিয়ানোয় সারাটি দুপুর, কুচি কুচি দুটি হাত তুলবে যে সুর, মাথা নেড়ে বুড়ো বুড়ি শুনবে যে গান, লাফাবে যে বেটে হনুমান। টাং পিয়ানোয় সারাটি দুপুর, কুচি কুচি দুটি হাত তুলবে যে সুর, মাথা নেড়ে বুড়ো বুড়ি শুনবে যে গান, লাফাবে যে পেটে হনুমান। ডাকটি আলোয় সারাটি দুপুর, কুচি কুচি দুটি হাত তুলবে যে সুর। যাব
হ্যাঁ,
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় পাহাড়ে যাব, রং রং হয় দেখতে পাবো। ঠিক পৌঁছে যাব এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
বন্ধু বান্ধব দাঁড়াও,
কে কোথায় চলে গেছে?
ঘোরো ঘোরো, হাত ধরে ঘোরো।
কেমন দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ওকে ঘোরাও তো ওকে।
হ্যাঁ।
হ্যাঁ, জোরে জোরে ঘোরাও। হ্যাঁ, ওরা কোথায় আছি? স্টেজের বাইরে। তাই করো,
বড় কিছু কাজে কি গো সহজে হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়।
ঘোরো। আগে ছোট ছোট বড় হয়ে যাও।
বড় কিছু কাজ কি গো সহজে হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়। চোখ ভরে জল এলে চোখে মুছে ফেলে, দুটি চোখ ভরে জল এলে চোখে মুছে ফেলে নতুন সাহসে বুক ভরাবো। ঠিক পৌঁছে যাব এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।